আমি একটা কথাই বলতে।
তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, এতদিন পর ময়নার বিচার না পেয়ে মাঠে নামলো ময়নার বাবা এবং মানববন্ধন ডাক দিল। কেন ডাক দিল, কোন কারণে ডাক দিল, কি বলবে, সম্পূর্ণ ভিডিওটা দেখেন, না দেখলে বুঝতেই পারবেন না।
সম্মানিত পিতা আমাদের বড় ভাই জনাব আব্দুর রাজ্জাক।
আসসালামু আলাইকুম। আমি একটা কথাই বলতে, আমার মেয়েকে যে করেছে, আমি সুষ্ঠু তদন্তের মাধ্যমে তাদেরকে বিচার চাই এবং বিচার করা হোক, আর যাতে নিরীহ মানুষ হয়রানি না হয় তাদেরকে একটু সচেতন থাক।
এদের সাথে বাইরে আমার আরো 12 জন গ্রেপ্তার করেছিল, তাদের কোনো রিমান্ড হয় নাই। তাদেরকে ভাই আরো 12 জন বের হয়ে আসছে। আমাদের নিরীহ ইমাম এবং মুয়াজ্জিন এখনো জেলখানার ভিতরে এবং তাদেরকে রিমান্ডও দিয়েছে ইমাম মুয়াজ্জিন।
তো আসলে কি বলবো, বলার মতো কিছু নেই। এতদিন হয়ে গেল এখনও কারা জড়িত বের হয়ে আসেনি। তো আজকের মতো এখানে, ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন।